কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় ২০০ একর জমির মালিকানা ফিরে পেয়েছে বাংলাদেশ। ওই ভূখণ্ডে সীমান্ত পিলার স্থাপন করবে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি। এ উপলক্ষে বুধবার কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে ৪০ পাড়া বিওপির দায়িত্বপূর্ণ অংশে পদ্মা নদীর চর সংলগ্ন এলাকায় শূন্যরেখা বরাবর বাংলাদেশি ভূখণ্ডে পরিদর্শন করেছেন বিজিবির Kushtia sector commander colonel Mohammad Maruful Abedin. সীমান্ত পিলার ১৫৭ এমপি থেকে ৮৫/১০ এ পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার অংশ যৌথ সার্ভে এবং অন্যান্য পদক্ষেপ গ্রহণের মাধ্যমে উদ্ধার এবং বিজিবির নিয়ন্ত্রণে থাকা এই ভূখণ্ড পরিদর্শন করেন তিনি। এ সময় সেক্টর কমান্ডার জানান, শীঘ্রই ওই এলাকা চূড়ান্তভাবে সীমান্ত পিলার স্থাপন করা হবে। বুধবার দুপুরে বর্ডার গার্ড বাংলাদেশ ৪৭ বিজিবি কুষ্টিয়া ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল মোর্শেদুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। সীমান্ত এলাকা পরিদর্শন শেষে সেক্টর কমান্ডার উদ্ধার করা বাংলাদেশি ভূখণ্ড সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি বলেন, বর্তমান উদ্ধার এলাকা বিজিবির নিয়ন্ত্রণে রয়েছে। ওই এলাকায় অস্থায়ী পিলারের অবস্থান ও মার্কিং সঠিক রয়েছে এবং বিজিবি টহল দল নিয়মিত রুটিন কার্যক্রম পরিচালনা করছে। বিজিবির এ ধরনের পদক্ষেপ স্থানীয় লোকজন সন্তুষ্টি প্রকাশ করেছে এবং সাধারণ মানুষ ওই এলাকায় অবাধে চলাচল করতে পারছে। বিদ্যমান আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী উভয় দেশের উপযুক্ত প্রতিনিধি দলের উপস্থিতিতেই ওই এলাকা চূড়ান্তভাবে সীমান্ত পিলার স্থাপন কার্যক্রম শীঘ্রই সম্পন্ন করা হবে। গত বছরের ১৫ সেপ্টেম্বর কুষ্টিয়া সীমান্তে বিজিবি এবং বিএসএফের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয় ওই জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। Desk report, Metro TV.